আসসালামু আলাইকুম, জয় বাংলা। যারাই আমার চ্যানেলের পাশে আছেন এবং শুনছেন সবাইকে মুজিবের শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আসলাম যে গতানুগতিক ধারায় যে তারা যে ষড়যন্ত্র মেতেছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য এবং তৃণমূল কর্মীদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করার জন্য, মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠনের জন্য খুব মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে তারা আগাচ্ছে। প্ল্যানগুলো দেখেন, গোপালগঞ্জে তারা যে উস্কানিমূলক যে সভা সমিতিটা করতে গিয়েছিল, ওখানে আসলে কাজটা কি ওদের? ওখানে নাই এনসিপির কোনো সদস্য, নাই কোনো নেতাকর্মী, কোনো কিছু নাই। বরঞ্চ বিএনপি যারা আছে তারাও আওয়ামী লীগের লোকের সাথে, মানে এলাকার লোকজনের সাথে জড়িত হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো এই এলাকার সন্তান, ওনার জন্য এই এলাকার মানুষের আপামর জনগণের ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা রয়েছে। কিন্তু এখানে এনসিপি নামক কিশোর গ্যাংগুলো গিয়ে একটা নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে চেয়েছে একটা নৈরাজ্য করে চলে আসবে, এরপরে অযথা মামলা দিয়ে মানুষ হত্যা করাবে, মানুষকে ঘর ছাড়া করাবে, বাড়ি ছাড়া, তো একই মানে 25শে মার্চের কালো রাত্রির মতো ঘটনা এখানে ঘটাচ্ছে। আমি সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, পুলিশের কর্মকর্তা রয়েছেন, তাদেরকে একটা কথা বলবো যে আপনারা কোনো চাপে না পড়ে, প্রেসারে না পড়ে মানুষ হত্যা জড়িত হবেন না ভাই। কারণ হচ্ছে যাদেরকে হত্যা করতেছেন তারাও তো দেশেরই সন্তান, তারা তো আপনাদের মতো মা বাপ ভাই বোন সবাইকে নিয়ে আছে। আর আপনারা যারা হত্যাযজ্ঞে জড়িত হচ্ছেন তারা কি দেশে থাকবেন না? এদেশে থাকতে হবে। আপনাদের আত্মীয় স্বজন থাকবে, আপনাদের সহায় সম্পত্তি থাকবে, তো সবকিছুরই তো একটা হিসাব দিন শেষে আছে। এই যে নিরীহ প্রায় 14-15টা মানুষকে হত্যা করে এসেছেন গোপালগঞ্জে, এরা কারা, কারা হত্যা করেছে, সকল কিছুই কিন্তু কোথাও না কোথাও মানে খোঁজখবর রাখা হচ্ছে। আপনারা যদি মনে করেন খোঁজখবর রাখা হচ্ছে না, বোকা স্বর্গে বাস করবেন। এই জন্য বলবো যে আপনারা কোনো চাপে পড়েন না, আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্বতা নাই, আপনাদের সাথে কোনো শত্রুতা নাই। আপনারা শুধু আইনের মধ্যে থেকে যতটুকু সম্ভব করেন। এই দেশটা মুক্তিযুদ্ধের সপক্ষের দেশ, এই দেশটাকে সমুন্নত রাখার চেষ্টা করেন। এই জঙ্গি জামাত এবং জঙ্গি কিছু কিছু সংগঠন রয়েছে, তাদের চাপে পড়ে আপনারা ভাই দেশটাকে ধ্বংস করেন না। আপনারা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, সেনাবাহিনীকে বলছি, তো আপনারা এদের চাপে পড়বেন কেন? আপনাদের তো সকল কিছু আছে। আপনারা দেশটাকে সমুন্নত রাখেন। আপনারা ওদেরকে, আমরা অন্যায় করলে আমাদের বিচার করেন, ওরা করলে ওদের করেন, কিন্তু চাপে পড়ে ভাই মানুষ হত্যা করেন না। মানুষ হত্যাটা খুব একটা সুবিধাজনক না। আর আওয়ামী লীগের যারা রয়েছেন ভাইদেরকে আমি একটা অনুরোধ করব, আমাদের এখন ঘুরে দাঁড়ানোর সময়, ঐক্যবদ্ধ হওয়ার সময়, সকল বাধা বিধিভেদ ভুলে আমরা এখন ঐক্যবদ্ধ হবো ইনশাল্লাহ। নেত্রী যেহেতু ডাক দিয়েছে, হরতালের কথা বলেছে, সারা বাংলাদেশ হরতাল রক্ষা করুন। যারা বড় বড় কথা বলেন হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তত ফিরে আসুন, অথবা নিজের অবস্থান জানান দিন। বড় বড় নাম নিয়ে পড়ে থাকলে তো লাভ নাই ভাই। দিন শেষে তো মানুষ আপনাদের কথা শুনতে চায়, দিন শেষে আপনাদের পাশে থাকতে চায়। আপনারা সামনেই আসতে পারতেছেন না এখন পর্যন্ত।
তো এইসব নেতাদেরকে আপনারা বর্জন করুন, যারা এখন পর্যন্ত কথাই বলতে পারতেছে না তাদেরকে বর্জন করুন। সে যত বড়ই হোক, নামের আগে পিছনে যেসব টাইটেলই হোক, তাদেরকে বর্জন করা উচিত। যদি তাদেরকে বর্জন না করতে পারি, আমরা কখনো ফিরত আসতে পারবো না। আর সে ফেরত আসার যে কথাগুলো বলা হয়, এটা একমাত্র তখনই সম্ভব তৃণমূল যেভাবে জেগে উঠেছে, সাথে সাথে প্রতিবাদও করতে হবে। যেসব নেতারা খোঁজ খবর নিচ্ছে না, তাদের প্রতিবাদ করতে হবে। বিশুদ্ধ অভিযানের মাধ্যমেই ঐক্যবদ্ধ শক্তি পারে একমাত্র আমাদেরকে এদেশে আবার এদেশের জনগণের পাশে দাঁড়ানোর জন্য কাজ করার জন্য এবং জননেত্রী শেখ হাসিনাকে ফেরত নিয়ে এসে এদেশের মানুষকে আবার সঠিক পথে চালানোর জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। সবাই হরতাল যেটা দেওয়া হয়েছে সেটা সবাই সফল করুন। যার যার নিজ অবস্থান থেকে আওয়ামী লীগের পক্ষে কাজ করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।